নমস্কার বন্ধুগণ, আজ আমি আপনাদের চিড়ের পোলাও বানানো শেখাবো। পোলাও একটি খুব দ্রুত ও সহজ খাবার। এটি তৈরির সময় ব্যবহার করা যেতে পারে কিছু উপকরণ। জানাচ্ছি। মোটা চিড়ে লাগবে, পেঁয়াজ লাগবে, কিছু ঘরোয়া সবজি লাগবে, আর কারি পাতা আর গোটা সর্ষে লাগবে। চিড়ের পোলাওয়ের জন্য সবজি কাটা হচ্ছে। জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এইবার সর্ষে ও কারি পাতা ফোড়ন দিলাম। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করবো। ভালো করে নাড়ছি, নাড়া হয়ে গেছে। এইবার এর মধ্যে পেঁয়াজ আর সবজিগুলো ছেড়ে দেবো। পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে সবজিগুলো ছেড়ে দিচ্ছি। এবার গাজরগুলো দিয়ে দিলাম। করে নাড়ছি, যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে যাব। এবার স্বাদ মতো নুন দিলাম।
হ্যাঁ।
হলুদ দিচ্ছি একটুখানি রংটা আসার জন্য। সবজিটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ চাপা দিয়ে রাখছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। ম্যাগি মশলা দিলে টেস্টটা খুব ভালো হয়। আমি এখানে একটু সুগার ফ্রি দিয়ে দিচ্ছি। যাদের সুগার আছে তারা সুগার ফ্রি দিয়ে খেতে পারেন। এই গোলমরিচের গুঁড়োটা এখন সবজির মধ্যে দিয়ে দেবো। সবজির মধ্যে গোলমরিচগুলো দিচ্ছি।
8।
জল ঝরিয়ে রাখা চিড়েগুলো এবার সবজির মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে নাড়াচাড়া করছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চিড়ের পোলাও তৈরি হয়ে যাবে। চিড়ের পোলাও অলমোস্ট রেডি। এইবার প্লেটে সার্ভ করছি। এই দেখুন।